আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে অস্ট্রেলিয়াতে কিছু জব ভ্যাকেন্সি, অর্থাৎ কিছু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আনস্কিল্ড ওয়ার্কার যারা, তাদের জন্য। আর এটা আবেদন করা যাবে ইন্টারন্যাশনালি, অর্থাৎ পৃথিবীর যে কোনো দেশ থেকে আবেদন করা যাবে। তো আমি আপনাদের সুবিধার্থে এই তাদের এই যে কোম্পানির যে পিডিএফ ফাইল, এই যে নিয়োগ বিজ্ঞপ্তি, সেটা ডাউনলোড করে আপনাদের সামনে ওপেন করলাম। তো যাতে বুঝতে সমস্যা আপনাদের কোনো সমস্যা না হয় সেজন্য একটু ক্লিয়ারলি যাতে বলা যায় সেজন্য একটু জুম করে একটু আপনাদেরকে ডাউনলোড করে দেখাচ্ছি। ওকে, তাহলে শুরু করা যাক। তো দেখেন এখানে তারা জব টাইটেল হিসেবে দেওয়া আছে Australia job visa, job Australia job vacancy unskilled ওয়ার্কারদের জন্য। এটা আপনাকে ইন্টারন্যাশনাল হায়ারিং, অর্থাৎ ইন্টারন্যাশনালি যে কোনো দেশ থেকে আবেদন করা যাবে। ওকে, তো আমরা যদি জব সামারিটা দেখি একটু ডিটেলস হিসেবে এখানে দেওয়া আছে অনেক কিছু। তো একটা একটা করে আমরা দেখতেছি। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন জব টাইটেল, এখানে টাইটেল হিসেবে দেওয়া আছে আনস্কিল্ড ওয়ার্কার, অর্থাৎ আপনাকে এই জবে কোনো স্কিল্ড আপনার জানা প্রয়োজন নাই, আপনি যে কোনো কোনো অভিজ্ঞতা ছাড়াই আপনি এখানে আবেদন করতে পারবেন। তো লোকেশন হচ্ছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়াতে আপনাকে ভ্যারিয়াস সিটিতে আপনাকে কাজ দিবে, অর্থাৎ বিভিন্ন সিটিতে আপনাকে কাজ দেওয়া হবে। এই সিটিগুলোতে আপনাকে মূলত কাজ করতে হবে। ওকে, তারপর দেখবো যে কতজন লোক লাগবে। এখানে দেখাচ্ছে যে নাম্বার অফ পজিশন, এখানে দেখতে পাচ্ছেন ছয়শো নব্বই জন লোক তারা নিবে। এই ছয়শো নব্বই জন লোক তারা লাগবে এই কোম্পানিতে, আশা করি বুঝতে পারছেন। তাহলে তারপর দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিক্যান্ট টাইপ, অর্থাৎ এখানে কারা অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে দেখাচ্ছে তারা মেনশন করে দিয়েছে ইন্টারন্যাশনাল অ্যাপ্লিক্যান্টস welcome, অর্থাৎ আপনি যে কোনো দেশ থেকে আবেদন করতে পারবেন। তারপর দেখাচ্ছে যে এমপ্লয়মেন্ট টাইপ, এমপ্লয়মেন্ট টাইপে দেখাচ্ছে এমপ্লয়মেন্ট টাইপে দেখাচ্ছে full time contract, full time কন্ট্রাক্টে আপনি কাজ করতে পারবেন। ওকে, আপনার ধরনটা হবে ফুল টাইম। তারপর দেখাচ্ছে যে ভিসা সাপোর্ট, ভিসা সাপোর্টে আপনি দেখতে পাচ্ছেন প্রোভাইডেড বাই এমপ্লয়ার, অর্থাৎ আপনাকে এমপ্লয়ার থেকে প্রোভাইড করা হবে যে সম্পূর্ণ ভিসা সাপোর্ট, সেটা ইনক্লুডিং সাব ক্লাস, অর্থাৎ আপনার যে ভিসার ধরনটা হবে, ভিসার ধরনটা হবে আপনার এটা sub class four eight zero sorry four eight two অথবা ফোর জিরো থ্রি, এই যে সাব ক্লাস ভিসাটা আছে আপনাকে এই ভিসাতে আপনাকে ভিসাটা দেওয়া হবে। এটা হচ্ছে আপনার ভিসা সাপোর্ট। ওকে, এটা সম্পূর্ণ আপনাকে কোম্পানি প্রোভাইড করবে তারা এখানে মেনশন করে দিয়েছে। তারপর দেখতে পাচ্ছি এখানে ল্যাঙ্গুয়েজ, এখানে তারা ল্যাঙ্গুয়েজ যে রিকোয়ারমেন্টসটা আছে সেটা আপনার মিনিমাম বেসিক ইংলিশ যেটা সেটা লাগবে। তারপর বলে দিয়েছে যে I E L T S not mandatory for all roles, অর্থাৎ সব কাজের জন্য আপনাকে আইএলটিএস বা অন্য কোনো আপনার যে ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট যেগুলো আছে সেগুলো প্রয়োজন নাই, আপনাকে মিনিমাম বেসিক ইংলিশ যেটা সেটা আপনাকে জানতে হবে। তারপরে দেখাচ্ছে যে এখানে স্যালারি, স্যালারি বিষয়টা দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান ডলার তিন হাজার থেকে অস্ট্রেলিয়ান ডলার চার হাজার ডলার আপনাকে এখানে দেওয়া হবে। তো আমরা যদি একটু বাংলায় ক্যালকুলেট করি, তিন হাজার অস্ট্রেলিয়ান ডলার বাংলাদেশি টাকায় কত আসে, তিন হাজার Australian dollar to B D T. Okay, তো আমরা দেখতে পাচ্ছি যে তিন হাজার অস্ট্রেলিয়ান ডলার বাংলাদেশি টাকায় প্রায় দুই লক্ষ চল্লিশ হাজার নয়শো সাতানব্বই টাকা। এটা হবে আপনার যে মিনিমাম স্যালারি সেটা। তারপর আমরা দেখব যে আপনার ম্যাক্সিমাম যে স্যালারি সেটা হচ্ছে এখানে চার হাজার ডলার। তো আমরা যদি চার হাজার টাকা একটু কনভার্ট করি, ওকে, চার হাজার ডলার যদি দেই তাহলে দেখতে পাচ্ছেন তিন লক্ষ একুশ হাজার তিনশো উনত্রিশ টাকা আপনার এটা হবে ম্যাক্সিমাম যে স্যালারি সেটা। তবে আপনাকে যখনই আপনাকে সেখানে নিয়োগ দেওয়া হবে আপনি মিনিমাম যে স্যালারি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা এটা মাস্ট আপনি পাবেন, অথবা এর চাইতে আপনি সামান্য বেশিও পেতে পারেন, তবে এটা থেকে আপনি এক টাকাও আপনি কম পাবেন না। আশা করি বুঝতে পারছেন। ওকে, তো এটা গেল স্যালারি বিষয়টা। তো এখন আমরা দেখব যে জব রেসপন্সিবিলিটি, অর্থাৎ আপনাকে এখানে কি কি কাজ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাকে প্রথমে জেনারেল লেবার হিসেবে কাজ করতে হবে ওয়্যার হাউসে। ওয়্যার হাউসে আপনাকে জেনারেল লেবার হিসেবে কাজ করতে হবে। তো তারপরে দেখতে পাচ্ছেন যে প্যাকিং অ্যান্ড সর্টিং গুডস, অর্থাৎ আপনাকে প্যাকিং এর যে কাজগুলো আছে সেগুলো আপনাকে করতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন লোডিং অ্যান্ড আনলোডিং, অর্থাৎ লোডিং আনলোডিং এর কাজ আপনাকে করতে হবে। তারপর ফ্যাক্টরি ফ্লোর অ্যাসিস্ট্যান্ট, অর্থাৎ ফ্যাক্টরি ফ্লোরে যত কাজ আছে ফ্যাক্টরির কাজে আপনাকে অ্যাসিস্ট অথবা আপনাকে সাহায্য করা হবে আপনার কাজ। তারপরে পাঁচ নম্বরে দেখতে পাচ্ছি আমরা ক্লিনিং এর জব আছে এখানে। তারপর মেইনটেনেন্স সাপোর্ট যেটা আছে সেটা পাবেন, সেটা আপনাকে দিতে হবে। এই হচ্ছে বিষয়। তো ছয় নম্বরে দেখতে পাচ্ছি যে ফার্ম ওয়ার্ক, অর্থাৎ আপনাকে বিভিন্ন ফার্মে কাজ করতে হবে, যেমন ফ্রুট পিকিং করতে হবে, ফ্রুট প্যাকিং করতে হবে, অথবা সিজনাল যে সাপোর্ট দেওয়া হবে সেটা আপনাকে করতে হবে।
অর্থাৎ আপনাকে ফার্ম রিলেটেড যত কাজ আছে, ফুল বাগানে, ফল বাগানে, সবজি বাগানে পণ্য প্যাকেজ প্যাকেজিং করা, পণ্য পিকিং করা, এই কাজগুলো আপনাকে মূলত করতে হবে। তো নাম্বার সেভেন, সাত নম্বরে আমরা দেখতে পাচ্ছি হোটেল অ্যান্ড কিচেন হেল্প, অর্থাৎ আপনাকে হোটেলে এবং কিচেন হেল্পার হিসাবে কাজ করতে হবে। এগুলো আপনি হাউসকিপিং হিসাবে কাজ করতে পারবেন, ডিশ ওয়াশিং এর কাজও আছে, সেগুলো আপনি চাইলে করতে পারবেন। ওকে, তো এখন আমরা আরো একটা কাজ আছে এখানে দেখাচ্ছি, কনস্ট্রাকশনের কাজও করতে পারবেন হেল্পার হিসেবে। এই হচ্ছে টোটাল আটটা তাদের যে রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে সেগুলো। তো এখন দেখতে পাচ্ছেন যে ক্যান্ডিডেট রিকোয়ারমেন্টস, আপনাকে এই জবের জন্য তারা কি কি রিকোয়ারমেন্টসগুলো লাগবে অথবা আপনার যে শর্তগুলো লাগবে তারা ক্রাইটেরিয়া হিসাবে এখানে দিয়ে দিয়েছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন এজ লিমিট হবে আপনার একুশ থেকে পঁয়তাল্লিশ বছর, অর্থাৎ আপনাকে মিনিমাম একুশ বছর হতে হবে এবং ম্যাক্সিমাম আপনাকে পঁয়তাল্লিশ বছর হতে হবে, তাহলে আপনি আবেদন অ্যাপ্লিকেশন করতে পারবেন। দুই নম্বরে দেখতে পাচ্ছি আপনাকে ফিজিক্যালি ফিট থাকতে হবে এবং আপনাকে হেলদি থাকতে হবে। ফিজিক্যালি ফিট বিষয়টা সবাই আসলে চায়। ফিজিক্যালি ফিট এবং হেলদি থাকলে আপনি এই জবে অ্যাপ্লাই করতে পারবেন। তারপরে আপনাকে নাম্বার থ্রি বলছে যে willing to relocate and work in Australia, অর্থাৎ আপনাকে অস্ট্রেলিয়াতে কাজ করার মন মানসিকতা থাকতে হবে এবং সেটা আপনার অস্ট্রেলিয়াতে আপনার যে কোনো জায়গায় যে কোনো সিটিতে আপনাকে কাজ করতে হবে। এই হচ্ছে বিষয়। তো নাম্বার ফোর যেটা দেখতে পাচ্ছি যে eligible for work visa, employer will assist process, অর্থাৎ আপনাকে এই ওয়ার্ক ভিসার জন্য আপনাকে যোগ্য বা এলিজিবল হতে হবে। তো সেটা আপনি কিভাবে হবেন, এটা আপনাকে সম্পূর্ণ কোম্পানি আপনাকে অ্যাসিস্ট করবে, সম্পূর্ণ প্রসেসটা আপনাকে কোম্পানি সাহায্য করবে। তো তারপরে দেখতে পাচ্ছি আমরা যে নাম্বার ফাইভ হার্ড ওয়ার্কিং করতে হবে আপনাকে। তারপরে টিম প্লেয়ার হিসেবে আপনাকে কাজ করার মন মানসিকতা থাকতে হবে এবং টাইম ডিসিপ্লিন, অর্থাৎ সময়ের মূল্য দিয়ে সময়ের যথাযথ ব্যবহার করে আপনাকে এই জবটা করতে হবে। যদি এগুলো আপনি পারেন, এই শর্তগুলো মেনে আপনি যদি কাজ করতে পারেন, তাহলে তারা আপনাকে welcome করছে, আপনি আবেদন করতে পারেন, আপনি অস্ট্রেলিয়া যেতে পারবেন। এই হচ্ছে বিষয়। আর তারপরে দেখতে পাচ্ছি আমরা জব বেনিফিটস। এখানে দেখতে পাচ্ছেন যে তারা কয়েকটা বেনিফিটস আপনি এখান থেকে পাবেন যদি আপনি তাদের এই কোম্পানিতে জব করেন। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি আপনাকে প্রথম অবস্থায় আপনাকে কিরকম বেনিফিটস তারা দিবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রতি মাসে আপনাকে স্যালারি দেওয়া হবে, এটা আমরা একটু আগে আলোচনা করেছি। আপনার মিনিমাম যে স্যালারি সেটা হবে তিন হাজার অস্ট্রেলিয়ান ডলার থেকে চার হাজার অস্ট্রেলিয়ান ডলার।
ওকে, তো নাম্বার টু দেখতে পাচ্ছি আমরা over time and weekend shift bonus, অর্থাৎ আপনি এখানে ওভার টাইম কাজ করার সুযোগ পাবেন এবং উইকেন্ড শিফট বোনাস হিসাবে আপনি প্রতি সপ্তাহে যে বোনাসটা দেওয়া হবে আপনার কাজের উপর নির্ভর করে আপনি সেটা এখান থেকে পাবেন। তো তিন নাম্বার বেনিফিট আমরা দেখতে পাচ্ছি অ্যাকোমোডেশন মে বি প্রোভাইডেড অথবা সাবসাইডিজ। ওকে, তো আপনাকে অ্যাকোমোডেশনটা আপনাকে তারা ফ্রিতে দিবে, অর্থাৎ আপনার থাকা খাওয়ার যে বিষয়টা সেটা আপনাকে তারা ব্যবস্থা করে দিবে অথবা অন্য কোনোভাবে ব্যবস্থা করে দিবে। ওকে, তো নাম্বার ফোর দেখতে পাচ্ছি ওয়ার্ক ভিসা প্রসেসিং, অর্থাৎ আপনাকে পুরোপুরি সাপোর্ট দেওয়া হবে এই ভিসা প্রসেসিং এর জন্য কোম্পানি থেকে, এই বেনিফিট সহ আপনি এই সুবিধাগুলো পাবেন। তো সর্বশেষ যেটা দেখতে পাচ্ছি যে হেলথ ইন্স্যুরেন্স, হেলথ ইন্স্যুরেন্স এবং যে লিগ্যাল ওয়ার্কার প্রোটেকশনস, অর্থাৎ আপনাকে তারা হেলথ ইন্স্যুরেন্সটা দিবে এবং আপনি ওই দেশে যে লিগ্যাল ওয়ার্কারদের জন্য যে প্রোটেকশনগুলো আছে সেগুলো আপনি সবগুলো বেনিফিটস হিসেবে পাবেন। তো এই ছিল, আশা করি আজকে বুঝতে পারছেন সবাই। আমি বিস্তারিত আলোচনা করলাম। তারপরেও যদি আপনাদের কিছু জানার থাকে বা আমার যদি কিছু বলার বাকি থাকে তাহলে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার সাথে কন্ট্যাক্ট করার মাধ্যম হচ্ছে এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ইমো নাম্বার। এই এই দুটো কন্ট্যাক্ট নাম্বার ব্যবহার করে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ঠিক আছে, তাহলে আজকে এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিবেন আর আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন যাদের প্রয়োজন, হয়তো অনেকের উপকারে আসবে। তো ওকে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।